Hello everyone, good morning. আজকে হলো বৌদির হ্যাপি বার্থডে, তাই আমি বৌদিকে দিতে যাচ্ছি চকলেট।
Happy birthday. আজকে একাদশী, আজকে কিছু হবে না, দুদিন পরে হবে। আর একবার খুব ভালো থাকো, আর বছর বছর বুড়ি হয়ে যাবে। আর একটা হাগ করি।
না, আমি উইশ করি।
যা উইশ করে
হ্যাপি বার্থডে কাকি।
হ্যান্ডশেক কর, হ্যাপি বার্থডে বলে। মাকে বলো হ্যাপি বার্থডে, জোরে বল, জোরে বল। হ্যাপি বার্থডে বলে মুখটা ঢেকে দিয়েছে। চ চ চ। পড়ানো কমপ্লিট হয়ে গেছে আর মারাত্মক খিদে পেয়েছে। এখন আমাদের হচ্ছে রুটি, ঘুগনি আর তালের ক্ষীর। প্রথমেই তালের ক্ষীর দিয়ে খাই। এতক্ষণ অনলাইন ক্লাস করছিলাম, ওর জন্য খাটের অবস্থা বারোটা বেজে গেছে। আর এদিকে দেখি বৌদি পেয়ারা মাখা করে এসেছে, আর কি সুন্দর দেখতে হয়েছে।
কেন ডালি এলা
ওটা কার?
মনে হচ্ছে তোর পড়া হয়।
আজকে বৌদির হ্যাপি বার্থডে, সবাই বৌদিকে উইশ করে দেবে।
হ্যাপি বার্থডে উপলক্ষে পেয়ারা খাচ্ছি।
আমি এখন আমি এখন পেয়ারা মাখা খেয়ে সোজা স্নান করতে যাব। এই মাত্র ঘুম থেকে উঠলাম, বৌদি বৌদির বার্থডে চকলেট দিয়ে গেল। আর বাইরে দেখো কেমন বৃষ্টি হচ্ছে। এই সময় পুরো মানে রোদ থাকে, আর এখন এমন বৃষ্টি, অন্ধকার হয়ে গেছে, কি করে পড়াতে যাব ওটাই ভাবছি। আমি এখন রেডি হয়ে নি, সুযোগ পেলেই পড়াতে চলে যাব। আর এখন মানে কামাই করাই যাবে না, কারণ পরীক্ষা এসে গেছে। আমি রেডি হয়ে চটপট তোমাদের সাথে দেখা করছি। আজকে বহুদিন পর মনে হলো তাই একটু কাজল পরলাম। আমার বাবার মনে হয় কাজল পরলে আমাকে বাজে লাগে, তাই আমি কোনো অনুষ্ঠানে যেতে তো একদমই কাজল পরি না। বাড়িতে যখন নর্মালি থাকি তখনই কাজল পরি। যাই হোক, তো আজকে বৌদির জন্মদিন আর সাজুগুজু করছি আমি। তো আমি রেডি হয়ে গেছি, এখন শুধু চুলটা বাঁধতে হবে। আজকে শ্যাম্পু করেছি, চুলটা চলো বেঁধে নিই। বেরোনি তো কমপ্লিট হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আর মনে করে ছাতাটাও নিয়ে গেছি, এদিকে বৃষ্টিও কমে গেছে। এবার চটপট বেরিয়ে পড়ি আরেকবার বৃষ্টি আসার আগে। কাজল পরে কিন্তু খারাপ লাগছে না, তাই না বলো? তোমরা কমেন্টে একটু বলো তো আমি কাজল পরবো কি পরবো না।
কলটা গেছে নষ্ট হয়ে, এখানে কল ঠিক করা হচ্ছে। টুনু এখনই পড়াশোনা করে নিচ্ছে। বদমাস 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 বদমাস।
আমি আমি ঘর বানাচ্ছি এই বইতে।
পড়াশোনা করে নাও, পিপিও যাই পড়াতে।
না করবো না, যাও করবো না, করবো।
উঠবস উঠবস করো, যাও। I
I went.
Went তো দেওয়াই আছে, ওয়েন্ট মানে অতীতে, মানে আগে তুমি স্কুল গেছো। I went school মানে আমি স্কুল গিয়েছিলাম। আজকে যদি তুমি স্কুল যাও প্রেজেন্ট বর্তমানে, তাহলে কি বলবে? I go to school. তাহলে গো ওয়েন্ট কি হয়? এগুলো সব পড়ানো হয়েছে, লেখো।
ও
উঠবস করছে এখন, পড়াশোনা কিচ্ছু করে না।
না না, চলে যাবো নিচে।
যাও নিচে যাও, সবাই দেখছে শুভ পড়া করে না, একদম উঠবস করছে।
ওদি এক কথা ও দিদি।
আমি এখন পড়িয়ে টড়িয়ে বাড়ি যাচ্ছি। দেখো রাস্তায় কেউ নেই, আমার কেমন একটা ভয় ভয় লাগছে। অসুবিধা নেই, সামনেই দয়ালার আলো দেখা যাচ্ছে। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।